আগামীকাল পীযূষ গোয়েল এবং রাজ্যের মন্ত্রী শশী পাঁজার বৈঠক। আজ দিল্লি যাচ্ছেন শিল্পমন্ত্রী শশী পাঁজা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে দিল্লি যাচ্ছেন শশী পাঁজা। কেন্দ্রের কাছে রাজ্যের প্রকল্পের বকেয়া, নতুন প্রকল্প নিয়ে কথা বলতে দিল্লিতে কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা তিনি যাবেন। তৃণমূল বিধায়ক রাজ্যের মন্ত্রী শশী পাঁজা কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন। 20শে ডিসেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার আগে রাজ্যের শিল্পমন্ত্রী কেন্দ্রের শিল্প বাণিজ্য মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন দিল্লিতে। পীযূষ গোয়েলের সঙ্গে সাক্ষাতে এ রাজ্যের মন্ত্রী শ্যামপুকুরের তৃণমূল বিধায়ক শশী পাঁজা। রাজ্যের শিল্প পরিস্থিতি, ইতিমধ্যেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন সম্পন্ন হয়েছে এবং এবার কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা যাবেন। রাজা সাহা আরও বিস্তারিত জানাবেন এই খবর। রাজা, রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা কেন্দ্রের শিল্প বাণিজ্য মন্ত্রীর সঙ্গে দেখা করে মূলত কোন কোন বিষয়ে তুলে ধরবেন বলে খবর?
পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে যে শশী পাঁজা তিনি আর কিছুক্ষণের মধ্যেই দিল্লি রওনা দেবে এবং সেখানে গিয়ে আগামীকাল তার কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে বৈঠক রয়েছে। মূলত এখনো পর্যন্ত আমরা যে খবর পাচ্ছি সূত্র মারফত তা হলো যে দপ্তর সংক্রান্ত একাধিক যে কথাবার্তা রয়েছে সেগুলি যেমন বলবেন এবং একই সঙ্গে কিন্তু নতুন কিছু প্রকল্প, সেই নতুন কিছু প্রকল্প নিয়ে কিন্তু শশী পাঁজা তিনি কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল তার সঙ্গে আলোচনা করতে পারেন। এবং পাশাপাশি সব থেকে যেটা বড় বিষয় তোমায় বলি যে কেন্দ্রের পক্ষ থেকে রাজ্যের যে বকেয়াগুলি রয়েছে, সেই বকেয়া নিয়েও কিন্তু দরবার করতে পারেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েলের কাছে শশী পাঁজা, এমনটা কিন্তু সূত্র মারফত খবর। দেখো, তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগামীকালকে দিল্লি যাচ্ছেন, 20 তারিখে তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক রয়েছে এবং সেখানে রাজ্যের বকেয়া নিয়েই যে আলোচনা হবে এমনটা কিন্তু কার্যত তৃণমূলের প্রকাশিত প্রস্তাব থেকে নিশ্চিত। সেখানে দাঁড়িয়ে শশী পাঁজা আগামীকাল তিনি পীযূষ গোয়েলের সঙ্গে বৈঠক করবেন এবং সেই বৈঠকেও কিন্তু এই বকেয়া প্রসঙ্গ উঠে আসতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। অভিক,
ধন্যবাদ রাজা। রাজ্যের শিল্প বাণিজ্য মন্ত্রী শশী পাঁজা কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে সাক্ষাতের পর কি কি উঠে আসে নজর থাকবে সেদিকে।